বলছে তার নাম হচ্ছে টনি। আমি বললাম ভালো নামটা কি? যে মারা গেছে তার নাম টনি। আমি বললাম, ভালো নাম? বলে হুজুর আমার দশটা বিড়াল আছে, যে বিড়ালটা মরে গেছে তার নামটা ওটাই ভালো নাম টনি। আমি বললাম, বিড়ালের নামে কি কোরআন খানিবে? আমি বললাম, আপনাকে চাকরি কে দিয়েছিল? আমরা ঘুষ নিয়ে চাকরি নিয়েছেন আপনি। বলে আপনি জানলেন কি করে? আমি বললাম, হাত গুনে বললাম, আমি তো ভণ্ড বাবা, হাত গুনে বললাম। কষ্টের বিষয় কি জানেন? তাকে আমি মাথায় হাত বুলিয়ে বললাম, স্যার আপনি হেডমাস্টার হতে পারেন, একটু বাংলা বুখারী শরীফটা কিনেন, কোরআনের মানে কোরআনটা কিনেন, নামাজটা পাঁচ ওয়াক্তের পড়েন, দিনের সঙ্গে জুড়েন, দিন কাকে বলে আর কার নামে দোয়া করা যায় এটা বুঝতে পারবেন। বলে কেন? আমি এর জন্য যদি আমার মতো মৌলবি দোয়া করতে যায় তো সব থেকে প্রথমে আল্লাহ আমার গ্রেবানটা ধরবেন কিয়ামতের দিন। মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। আপনার চোখ দিয়ে পানি আসা দরকার। আল্লাহ শুধু নবীকে বলেনি এখানে, হে নবী এবং মুমিনরা, মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু, হে নবী এবং মুমিনদের জন্য উচিত হবে না যারা মুশরিক হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করা, যদিও তারা তোমাদের আত্মীয় হয়। তোমার বাপ হোক, তোমার বেটা হোক, তোমার সন্তান হোক, তোমার মামা হোক, তোমার মা হোক, যদি মুশরিক হয়ে মারা যায়, বেঈমান হয়ে মারা যায়, তোমাদের জন্য উচিত হবে না তাদের জন্য দোয়া করা। আল্লাহ নবীজিকে বলার পরে নবীজির চোখে পানি এলো। মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন, হে নবী হাত নামিয়ে লাও, তোমার জন্য উচিত হবে না আর মুমিনদেরও উচিত নয় যারা মুশরিক হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের riwayate এলো, দোয়া কার জন্য করবে? মুশরিকের জন্য দোয়া করতে পাবেন। কোন মুশরিক? যারা জীবিত আছে, আপনার ছেলে বেঈমানির পথে আছে, আপনার ছেলে হারাম পথে আছে, আপনার ছেলে কুফরি করে, আপনার ছেলে শিরিক করে, আপনার ছেলে বদ্দিনের পথে আছে, আপনাকে দোয়া করতে হবে, ওগো আল্লাহ তুমি আমার সন্তানকে হিদায়াত দাও। আমি দোয়া করি কার জন্য জানেন? সমস্ত বেঈমান কাফেরের লেগে। আল্লাহ তাদের তকদিরে ঈমান লেখা থাকলে ঈমান দাও, তা না হলে যারা ইসলামকে মিটাতে চায় তাদেরকে মিটিয়ে দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনি দোয়া করুন, যদি কোনো মুশরিক আপনার বন্ধু হয় তার লেগে দোয়া করুন, আল্লাহ তুমি একে হিদায়াত দাও, আল্লাহ তুমি একে হিদায়াত দাও। মুসলমানের অবস্থা শুনলে আপনার চোখ দিয়ে পানি আসবে, বড় কষ্ট লাগে। বিবির জন্যে একটা নারীর জন্যে মানুষ নিজের আকীদা সবকিছু পরিবর্তন করে ফেলে। পয়সার জন্য মানুষ আকীদা পরিবর্তন করে। আল্লাহর কসম, আল্লাহর নবী সাহাবীরা যে ঈমান এনেছে, ওই ঈমান আনা তো দূরের কথা, চুল পরিমাণ যেতে পারবেন না। তারা নিজের জায়গায় এতটা স্ট্যান্ড ছিল। হে নবী, তোমার সাহাবীদের জন্য শুনে নাও, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, তারা আমার উপরে রাজি, আমি তাদের উপরে রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। কে বললেন? আল্লাহ বললেন। তাদের আখলাক চরিত্র দেখে, তাদের ব্যবহার দেখে। আজকে বলে দিই, মুসলমান আমরা সকলে জানি, যারা এখানে বসে আছে, সকালবেলায় যদি আপনি গড়বেতায় যান, চন্দ্রকোনা রোডে যান, কেউ যদি ঘুরতে যান, কলকাতায় যান, বোম্বেতে যান, আমরা কি বলি হোটেলে খেতে গেলে, দাদা মুরগিটা জবাই না কাটা, জিজ্ঞেস করি না করি না, কথা বলেন কেন? মুসলমানের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। আমাদের বর্ধমানের ছেলেরা বালির লরি চালায়, পাথরের লরি চালায়, বর্ধমান বীরভূমের ছেলেরা। তো একটা মুসলমানদের ছেলে লরি চালায়, ড্রাইভার আর খালাসি হোটেলে ঢুকেছে, ঢুকেই বলছে এক বোতল মদ দে তো, মদ খেয়ে নিল দুজন মিলে এক বোতল। তারপরে বলছে রুটি আর মুরগির মাংস দে। তো হোটেলের যে বেটার আছে সে নিয়ে এসছে রুটি আর মাংস। তখন তাকে জিজ্ঞেস করছে, ভাই মুরগিটা জবাই না কাটা? হারাম করকে মারতে হয় না হয় না? প্রথমেই তো চালিয়ে দিয়েছিস যা চালাবা, হারাম, ওটা আর জিজ্ঞেস করে লাভ কি? মুসলমানের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার। যেমন আমাদের মুসলমানরা বুঝেছে আমাকে জবাই করা মুরগি নিতে হবে, জবাই করা ছাগলের মাংস নিতে হবে, জবাই করা গরুর মাংস নিতে হবে, এটা আপনি বুঝতে পেরেছেন, জবাই ছাড়া নেওয়া যাবে না। কিন্তু আপনি এটা বুঝতে পারেন নাই, সুদের টাকায় যদি হালাল মাংস কিনেন সেটা কি করে হালাল রইল? আমাদের মুসলমানরা সুদের টাকায় মাংস কিনে। আল্লাহ কোরআনে বলেছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি যদি আপনি যদি সকাল বেলায় রোড থেকে দু বস্তা আলু নিয়ে এসে গ্রামে বেচেন, এনেছেন পাঁচ টাকা কিলো আলু, আপনি গ্রামে বিক্রি করছেন আট টাকা কিলো, তিন টাকা লাভ। আপনি বললেন দাদা আমি পাঁচ টাকা কিনেছি, আট টাকার নিচে দিতে পারবো না। কেন? আমার ক্যারিং খরচ আছে, আমার পরিশ্রমিক আছে। এক কুইন্টাল আলু বিক্রি করলেন, আপনি তিনশো টাকা লাভ করলেন। আমি ইয়াসিন বলে যাচ্ছি, সম্পূর্ণ হালাল টাকা। সেই টাকায় যে খাবারটা খাবেন, যে রক্ত তৈরি হবে সেটাই হালাল রক্ত। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর যদি টাকা সুদের হয়, একশো বার বিসমিল্লাহ পড়ে জবাই করলে যে মাংসটা খাবেন, মাংসটা তো হালাল, কিন্তু যে রক্ত তৈরি হবে ওই বিলাটটা হবে হারাম টাকার বিলাট। এটাই মুসলমান দিকে বুঝতে হবে। এই বুঝাটা যেদিনে মুসলমানরা বুঝে যাবে যে আমাদের জন্য শর্ত শুধু জবাই নয়, হালাল খাবারটা আমাদের জন্য শর্ত আছে। হালাল মাল, বিসমিল্লাহ, যে কোনো উপায়ে আমাকে হালাল উপার্জন করতে হবে, তবে আমি মুসলমান, তবে আমি মুমিন। এই জায়গাটা তৈরি করতে হবে। এই জায়গা সল্ল কোথা থেকে? আজকে সমাজ উলামা থেকে বিচ্ছিন্ন, হাদিস কোরআন থেকে বিচ্ছিন্ন, নবীজির আদর্শ থেকে বিচ্ছিন্ন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সে আখলাক নিয়ে আসেননি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ। নবীজি পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ। আপনি বলছেন হাম রাসূল কে আশিক হ্যায়, ঈদে মিলাদুন নবী পালন করছেন, আজ থেকে নিয়ত করলেন আমরা সবাই আল্লাহর প্রিয় হব। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর প্রিয় হতে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আর চরিত্র আপনার মধ্যে নিয়ে আসতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কসম ইসলাম প্রচার করেছেন, মক্কা মদিনায় ইসলাম প্রচার করেছেন, কিন্তু অবাক হবেন নবীজি তলোয়ারের দ্বারা ইসলাম প্রচার করেননি, হিংসার দ্বারা ইসলাম প্রচার করেননি, অন্যায়ের দ্বারা ইসলাম প্রচার করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি ইসলাম প্রচার করেছেন শুধুমাত্র কি দিয়ে জানেন? আখলাক এবং চরিত্র দিয়ে ইসলাম প্রচার করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আখলাক এবং চরিত্র, উত্তম চরিত্র দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা, ব্যবহারের দ্বারা, আখলাকের দ্বারা মানুষ তো দূরের কথা, একটা প্রাণীও কষ্ট পায়নি, একটা প্রাণীও কষ্ট পায়নি। মুসলমান দিন না থাকলে কি হতে পারে আপনাদিকে বলি। আমি তখন খাগড়াগড় মাদ্রাসার শিক্ষক ছিলাম, বর্ধমান টাউনে মাদ্রাসা, একদম প্রপার টাউনে। তো আমি যখন ফারেক হয়ে আসি, আমার আব্বাজি বললে ওখানে, আব্বাজি প্রেসিডেন্ট বললে ওখানে লাগো। আমি ওখানে জয়েন করলাম শিক্ষকতার জন্য। ওখানে জয়েন করার পরে এক বছর কেটে গেছে। তো মাদ্রাসার ছেলেরা কোরআন খানিতে যায়, আমি মাদ্রাসা থেকে বের হতাম না।
একজন মাস্টার মহাশয়, স্কুলের হেডমাস্টার, আমার এলাকাতেই ছিলেন, আমি নাম করব না যেহেতু রেকর্ডিং হচ্ছে, তিনি শুনলে কষ্ট পাবেন, বেঁচে আছে নাকি তাও জানি না। তো মাদ্রাসায় এলো, আমার বাড়িতে কোরআন খানি হবে, কটা ছেলে লাগবে? বলে পাঁচটা ছাত্র। পাঁচটা ছেলের দাওয়াত দিয়েছে, ঠিকই আছে তো ওই জায়গায়? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওইখানে ঠিক আছে, একটু তুলে দাও, বাস বাস। তো তিনি বললেন, অফিসে আমি ছিলাম, বলে পাঁচটা ছেলে যাবে, ঠিক আছে। হেডমোল্লা বললে পাঠিয়ে দেবো। আমাকে বললে হুজুর আপনার আব্বাকে ভালোবাসি, তো আপনি দোয়ার সময় যাবেন। আমি যাব, ঠিক আছে, আমি কিন্তু খানা খাবো না, আমি মাদ্রাসায় খেয়ে দোয়া কটায় হবে বলো। বলে সেই জোহরের পর। আমি জোহরের পর আমি চলে যাব, টাউনে বাড়ি। জোহরের নামাজ পড়ে তার বাড়িতে গেলাম। আমি বললাম কই কার নামে দোয়া করবেন, ডাকেন সবাই। বলছে তার নাম হচ্ছে টনি। আমি বললাম ভালো নামটা কি? যে মারা গেছে তার নাম টনি। আমি বললাম ভালো নাম? বললে হুজুর আমার দশটা বিড়াল আছে, যে বিড়ালটা মরে গেছে তার নামটা ওটাই ভালো নাম টনি। আমি বললাম বিড়ালের নামে কি কোরআন খানিবে? আমি আপনাকে চাকরি কে দিয়েছিল? আমরা ঘুষ নিয়ে চাকরি নিয়েছেন আপনি। বলে আপনি জানলেন কি করে? আমি হাত গুনে বললাম, আমি তো ভণ্ড বাবা, হাত গুনে বললাম। কষ্টের বিষয় কি জানেন? তাকে আমি মাথায় হাত বুলিয়ে বললাম, স্যার আপনি হেডমাস্টার হতে পারেন, একটু বাংলা বুখারী শরীফটা কিনেন, কোরআনের মানে কোরআনটা কিনেন, নামাজটা পাঁচ ওয়াক্তের পড়েন, দিনের সঙ্গে জুড়েন, দিন কাকে বলে আর কার নামে দোয়া করা যায় এটা বুঝতে পারবেন। বলে কেন? আমরা এর জন্য যদি আমার মতো মৌলবি দোয়া করতে যায় তো সব থেকে প্রথমে আল্লাহ আমার গ্রেবানটা ধরবেন কিয়ামতের দিন। দোয়া করে আমরা হান্ড্রেড পার্সেন্ট না, কোরআন খানি করা হয়েছে এটাই গুনার কাজ হয়ে গেছে। বলে কেন? আল্লাহ তাআলা কিয়ামতের দিনে দুজনার হিসেব নেবেন, দুজনের। কজনের বললাম? কথা বলে না কেন এরা? না পাঁচজনের? হ্যাঁ, যদি ডাউট থাকে তো বলবেন যে আরো তিনজনের হিসেব নিবে। জিন এবং ইনসান এই দুজনের হিসেব হবে, বাকি কারুর হিসেব লাগবে না। কেন বলে দিই? যতগুলো আল্লাহ মানুষ ছাড়া যতগুলো মখলুক পৃথিবীতে আছে সব মানুষের উপকারার্থে আল্লাহ সৃষ্টি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।